বিশেষ বিশেষ খবরের প্রধান শিরোনামগুলো নিয়ে আমার বিশেষ নিউজ আওয়ার। আজকে হলো শনিবার 7ই সেপ্টেম্বর, এখন বাজতেছে 9টা। ওকে, শুরু করছি বিশেষ বিশেষ খবরের প্রধান শিরোনামগুলো নিয়ে বিশেষ নিউজ বুলেটিন। সময় টিভির নিউজ, শাহবাগে আরও কঠোর, কি বললো, শাহবাগে মোড়ের চারপাশে ব্যারিকেড দিলেন 35 প্রত্যাশীরা, মানে জব নিয়ে একটা আন্দোলন চলতেছে। শাহবাগে আরও কঠোর অবস্থানে 35 প্রত্যাশীরা, মানে 35 বছর চাকরির সীমা আর কি, বয়স সীমা, সেই জন্য যে আন্দোলনটা চলছে। প্রস্তাবিত নতুন জাতীয় সঙ্গীত মতামত ও সমর্থন, কারা এটা? নজরুল টক্স। যা হোক, তারপরে ঢাকা পোস্টের নিউজ, সড়কে ব্যারিকেড নির্মাণে বাধা, শিক্ষার্থীকে পেটালেন আওয়ামী লীগ কর্মী, লালমনিরহাটের ঘটনা। আমরা ভিতরে ঢুকছি না, আমরা শুধু হেডলাইনগুলোতেই থাকার চেষ্টা করব। আজই বাংলাদেশের হৃদয় হতে, পার্থ দাশগুপ্ত। এখন অবশ্য ইউটিউব চর্চার যুগে আমরা অনেকেই কথা বলছি বা অনেকেই অনেকভাবে বিশ্লেষণ, কিন্তু সবাই নিউট্রালি কথা বললে ভালো হয় আসলে, কোনো বিশেষ দল গোষ্ঠীকে সমর্থন দিয়ে নেয়, যেটা সত্য এবং ন্যায়ের পক্ষে যে বলা। গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ শিক্ষা নিয়ে কিছু প্রস্তাব, সলিমুল্লাহ খান অধ্যাপক, এটা হচ্ছে বানানের 3 দিন আগের নিউজ, এটা ওল্ড নিউজ। আফগানিস্তানের সঙ্গে একই তালিকায় বাংলাদেশকে রাখলো আমেরিকা। আফগানিস্তানের সঙ্গে একই তালিকায় বাংলাদেশকে রাখলো আমেরিকা। ওকে,
চতুর্থ পর্যায়ের ভ্রমণ সতর্কতা জারির কথা জানানো হয়েছে। এটি যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ের ভ্রমণ সতর্কতা। মার্কিন নাগরিকদের পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত ২১টি দেশে ভ্রমণ না করতে পরামর্শ দেওয়া হয়েছে। এই ২১টি দেশের মধ্যে বাংলাদেশের নামও রয়েছে। বাংলাদেশ ছাড়া।
কিছু বলার নেই, কোনো একটা বিধিনিষেধ। আমরা যাচ্ছি খবরের খোঁজে। তাহলে হত্যার পর কবজি নিয়ে হাঁটছে খুনি, কুমিল্লায় দিনে দুপুরে প্রকাশ্যে ঘটল নির্মম এক ঘটনা। আমরা আর কত নির্মমতার যে সাক্ষী হব আমরা বাংলাদেশ, আমি জানি না। দেখি একটু।
ক্যামেরায়। বীভৎস এই ঘটনাটি কুমিল্লার দাউদকান্দিতে। পুলিশ বলছে, নিহত যুবক এবং খুনি দুজনেই ছিনতাই, মাদক ব্যবসা সহ নানা অপরাধে জড়িত। ধারণা এসবের জেরেই হত্যাকাণ্ড।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
হত্যার পর এভাবেই বিচ্ছিন্ন কবজি নিয়ে হেঁটে যাচ্ছিল খুনি। এত বড় ঘটনার পরও পালানোর তাড়া নেই তার। কুমিল্লার দাউদকান্দির গৌরীপুর ওলানপুর গ্রামের দুপুরের ঘটনা এটি। নিহত যুবকের নাম মহিউদ্দিন আর হামলাকারী আনিস। প্রত্যক্ষদর্শীরা জানান, দেশীয় অস্ত্র নিয়ে হামলা চালায় খুনি। এক হাতের কবজি বিচ্ছিন্নর পাশাপাশি আরেকটি কুপিয়ে জখম করা হয়েছে।
ওকে, আমরা আসলে এইসব ঘটনা দেখতে চাই না, কিন্তু আমাদেরকে দেখতেই হয়, এটাই আমাদের নিয়তি। ডক্টর ইউনূসের চারদিকে নাগিনীর বিষাক্ত ছোবল, পিনাকি ভট্টাচার্য। গণ অভ্যুত্থান, গাঠনিক ক্ষমতা ও গণতন্ত্র, ফরহাদ মজার চিন্তার।
ভাই, আপনি রিসার্চ কেন শিখবেন, কেন রিসার্চ করবেন, আজকের ভিডিওতে আমি এই বিষয়টা নিয়ে কথা বলতে চাই। রিসার্চ শেখা।
এমন ডিফারেন্ট ডিফারেন্ট টপিকস নিয়ে আসলে কন্টেন্ট হতে পারে।
ভাই, আপনারা তো এই।
আমাদের এখানে ডিফারেন্ট কন্টেন্টের খুব অভাব, আমি মিস করি। শুধু বাইরের শিক্ষাকেই সবাই গুরুত্ব দেয়, বাট ভিতরের শিক্ষায় গুরুত্ব দেয় না। বিগ ডিলের কোনো নিউজ পেলাম না, আমি কি আরেকবার রিসার্চ, আমি এদিকে একটু রিসাইক্লিং করি। শাহবাগে, এই তো তাহলে শাহবাগে আরও কঠোর অবস্থানে 35 প্রত্যাশীরা। আমেরিকা ঝুঁকিপূর্ণ দেশের তালিকায় রয়েছে bangladesh।
পল্লবী ও দাউদকান্দি থানায়।
কুমিল্লায় দিন দুপুরে প্রকাশ্যে ঘটল নির্মম এক ঘটনা, শহীদদের রক্ত শুকায়নি, এখনই চাঁদাবাজি শুরু করেছে বলছে রেজাউল করিম। ফের রণক্ষেত্রে পরিণত মণিপুর, ধর্মযার উৎসব সবার
ভারতের
আমাদের
উৎসব তার তার। বিগত 16 বছরের নিপীড়ন আর জুলাই গণ অভ্যুত্থানের দিন লিপি থাকবে গণভবন জাদুঘরে।
অন্তর্বর্তী।
আয়নাঘরে আর কেউ থাকলে মুক্ত করতে হবে মোয়াজ্জেম হোসেন। ভাসমান যৌনকর্মীদের ওপর হামলা নির্যাতন বন্ধে সরকারি হস্তক্ষেপ। আচ্ছা, অডিওটা ঝামেলা করতেছে, অডিওটা বন্ধ করে। আসিফ নজরুল কাছে গেলেন 35 প্রত্যাশী সমন্বয়করা। সবখানে সমন্বয়ক শব্দটার খুব ব্যবহার দেখছি আসলে, সমন্বয়ক। আচ্ছা ভালো। নিরপরাধ ব্যক্তিদের মামলা জড়ালে বাদীকে শাস্তি পেতে হবে, এরকম কিছু বলছেন আমাদের ভিপি নূর। পরবর্তী প্রধানমন্ত্রীর বাসভবন কোথায় হবে? আবার বানানো হবে। ফের ইসরায়েলের হিজবুল্লায় হামলা, রকেট হামলা। ইসরায়েলি ভূখণ্ডে লক্ষ্য করে ফের রকেট হামলা চালালো হিজবুল্লাহ। দেওয়ানবাগ পীরের দরবারে লুটপাট ও অগ্নিসংযোগ। দিল্লি গেলেন কিভাবে? এত কড়াকড়ির মাঝে কিভাবে ভারত পালালেন শামীম ওসমান? কে উত্তর দেবে এই প্রশ্নের? অস্ত্রসহ গ্রেপ্তার সাবেক ভূমিমন্ত্রীর ছেলে, পাবনা। মাদারীপুরে জামাতে ইসলামের শ্রমিক সংগঠনের সমাবেশ। বিতর্ক সৃষ্টি হয় এমন কিছু করবেন না, জাতীয় সঙ্গীত প্রসঙ্গে যা বললেন ধর্ম বিষয়ক উপদেষ্টা। সীমান্তে হত্যা থামান মোদীকে ডক্টর ইউনূস। ঈদে মিলাদুন্নবীকে স্বাগত জানিয়ে দাওয়াতে ইসলামী জুলুস, ইসলামীর জুলুস চ্যানেল I. জাতীয় সঙ্গীত পরিবর্তন হবে এই ইস্যুতে যা বললেন ধর্ম উপদেষ্টা।
বিদ্রোহ দমাতে সেনা হস্তক্ষেপের বিষয়ে যা বললেন সাবেক সেনা প্রধান মঈন আহমেদকে অনেকদিন পর দেখা গেল এই ভদ্রলোককে। আচ্ছা যাই হোক, আমি শুনিনি, আপনি চাইলে শুনে নিতে পারেন। এটা হচ্ছে চ্যানেল আইএন নিউজ বা সবখানে মনে হয় নিউজ করে ফেলছে। স্কুল ছাত্র ত্বকী হত্যার বিচার নিয়ে মানে শেখ হাসিনার নির্দেশেই থেমে যায় ত্বকী হত্যার বিচার কাজ। ত্বকী, এটি আলোচিত হত্যাকাণ্ড, ত্বকী হত্যা। ক্ষমতায় গেলে দেশের সকল ফর্ম থেকে ধর্মাবলম্বী অপশন তুলে দেওয়া হবে, মঈন খান। ডক্টর ইউনূসের সৎ সফর সঙ্গী কারা, এটা ছিল গতকালকের নিউজ, আমরা একটু দেখছিলাম। ন্যায় বিচার, তারেকের বিরুদ্ধে ফরমায়েশি রায় দিতে পিস্তল ঠেকানো হয়। সন্ধ্যার বাংলাদেশ, ওনাদের রিপোর্ট। মাগুরায় সনাতনী হিন্দু সুরক্ষা সম্প্রীতি সমাবেশ, সমাবেশ আর সমাবেশ, আমাদের দেশ জুড়ে চলছে সমাবেশ আর সমাবেশ, আন্দোলন আর আন্দোলন, দাবি আর দাবি, প্রতিবাদ আর প্রতিবাদ, আমরা আছি রাজপথে, এই তো চলছে। দেশের স্বার্থে আওয়ামী লীগ সরকার কখনো ভারতের সাথে কথা বলেনি, ব্যারিস্টার রুমিন ফারহানা। দুইবারের বেশি প্রধানমন্ত্রী নয়, সরকার পদ্ধতির পরিবর্তন চায় বিএনপি। এটি খুবই ভালো উদ্যোগ, যদি এমন হয় খুব ভালো, যে দুইবারের বেশি আসলে একজন প্রধানমন্ত্রী থাকবেন না এবং একজন প্রধানমন্ত্রী শুধুমাত্র প্রধানমন্ত্রী হয়ে থাকবেন, তিনি অন্য কোনো সংগঠনের প্রধান হয়ে থাকতে পারবেন না, এরকম কিছু আর কি। একই সঙ্গে দুটো কাজ করা একটু ক্রিটিক্যাল এবং জটিল, আর প্রধানমন্ত্রীর জায়গা থেকে তো আসলে একটু অন্যরকম। জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে যা বললেন প্রধান উপদেষ্টা, সেটা শুনতে হবে। রাত দখলে কাঁদছেন তরুণী অদূরে আরজি কর, এটি আসলে ফরেন সার্ভিস অ্যাসোসিয়েশনের বিবৃতি নিয়ে সমালোচনা, প্রচুর আলোচনা সমালোচনা হচ্ছে। বহিষ্কারের সিদ্ধান্তে যা বললেন বিএনপি নেতা বাচ্চু, দল থেকে বহিষ্কার, কারা কারা দল থেকে বহিষ্কার হবেন শুনে নিতে পারেন যারা বিএনপি মতাবলম্বী আছেন, নইলে যে কোনো সময়। তো এই ছিল আজকের মোটামুটি নিউজ আপডেট। ফের দেখা হবে আগামীকালকে নিউজ আপডেটে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।